আর প্রত্যেকটা ব্যাটার বউ ডিজিটাল নারীগুলো যদি মনে করে ওইটা আমার শাশুড়ি না ওইটা আমার মা মা দুইটা বকা দিলে যদি হজম করে ওইভাবে যদি শাশুড়ি দুই একটা কথা কানের মধ্যে না আনিয়া ওইটা যদি রাস্তাঘাটে ফেলাইয়া দাফন করিয়া ঘরের ভিতরে যা আনন্দে বাতাস খাইত তাহলে দেখতেন এই বউ শাশুড়ি যুদ্ধ সংসারে থাকত না দশ মাস দশ দিন আজকে বইয়ের পাগল হয়ে গেল মা অক্সিলুন আজকে তোর বউ বড় হয়ে গেল শেষ আপনি শেষ আর বউ তখন ডায়লগ দিবি মা বাবা ছাইরা সব ছাইরা লাখ লাখ টাকা নিয়ে আসলাম ভাইয়ের কাছে কাঁন্দে খাট নিয়ে আসলাম আর আজকে তুমি শেষ আপনি কোন দিকে যাবে অতি সাবধান ঠিক আছে ব্যালেন্স করে সলা বাজান খবরদার এই জনের বিচার জান এক জায়গাত করি নে ওইদিন আপনি কবেন যে কচুর গাছ কুটিরে রে দড়িটা আন অতএব জান করবে যাইন ঘরে বুঝাবো মা যত কথা বলবে মারে ঠান্ডা রাখার চেষ্টা করবেন আর বউকে বুকে টেনে আদর করে ভালোবেসে বলে দেবেন যে সোনা ভুলে যা তো সব আমি তো তোর জন্য আছি কথা কয় না খেয়া ঠিক হয়ে যাবে সব আল্লাহ বোঝার তাও দান করুক আর বউয়ের কথা সবদার মা বাবাকে আলাদা করবেন না বউয়ের কথা মা বাবার জন্য খরচ বন্ধ করবেন না ভাই বোনের জন্য রক্তের আত্মীয় স্বজন খরচ বন্ধ করবেন না বউ যতই বুঝাক আপনার ভবিষ্যৎ আছে সে আছে তার আরো মেয়ে আছে তারা দেখবে সব দায়িত্ব কি তোমার যতই বলুক বইয়ের কথা শুনবেন না তলে তলে ঠিকই খরচ করবে আপনার বউ যেন টের না পায় আর টের পালেও যদি বলে তোমার যে এত বুঝায় তোমার মাথা ঢোকে না আজকে দুই পা আছে তোমার পা চার পা হলো ভবিষ্যতে ছয় পা হবে আট পা হবে বারো পা হবে তোর পায়ের হিসাব করতে থাক এই পাগলির কথা শুনে খবরদার মা বাবার খরচ বন্ধ করবেন না পিতামাতা খুশি আরও সে মালিক খুশি পিতামাতার জন্য খরচ করলে সম্পদ কমে না বাড়ে আল্লাহ বাড়ায় দেয় কথা ঠিক না মা বাবা খাইলে সম্পদ কমে না বাড়ে ভাই বোন খাইলে সম্পদ কমে না বাড়ে কথা করে বইয়ের কথা শুনে আপনি পিতামাতার জন্য খরচ বন্ধ করে দেন কপাল ভরা আল্লাহ যেন হেদায়ত দান করে জোরে বল না আমি যেই নারীরা আমার শুনতেছেন মা শুনে যান আপনি যদি আপনার স্বামীর হায়াত আর স্বামীর সম্পদ বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই তার মা বাবাকে খরচ করতে উৎসাহ দেবেন বাধা দেবেন না ওই স্ত্রী উত্তম যে স্ত্রী তার স্বামীকে বলে খবরদার তুমি তোমার মাকে কষ্ট দিবা না কারণ আমি একদিন মা হব কোন শাশুড়ি যদি বলে যে না ছেলের বউ ওটা বউ না ওটা আমার মেয়ে নিজের মেয়ে মনে করে তার ছোট ছোট তুলটিগুলো যদি মাফ করে দেয় মেয়ে সুলভ আচারণে তাকে ভালোবেসে বুকে টানে আর প্রত্যেকটা ব্যাটার বউ ডিজিটাল নারীগুলো যদি মনে করে ওইটা আমার শাশুড়ি না ওইটা আমার মা মা দুইটা বকা দিলে যদি হজম করে ওইভাবে যদি শাশুড়ির দুই একটা কথা কানের মধ্যে না আনিয়া ওইটা যদি রাস্তাঘাটে ফেলাইয়া দাফন করিয়া ঘরের ভিতরে যা আনন্দে বাতাস খাইত তাহলে দেখতেন এই বউ শাশুড়ির যুদ্ধ সংসারে থাকত না শাশুড়ির উচিত ছেলের বউকে নিজের মেয়ে মনে করা আর বউ মার উচিত নিজের শাশুড়ি থেকে নিজের মায়ের মতো ভালোবাসা আল্লাহ যেন আমার মা বোনদেরকে দান করেন ছেলে বলেন আমি আর একটু জোরে বলেন না আমি যতই ওয়াজ করেন ভাই হজুর যতই কর আমার শাশুড়ি যে খারাপ কটকটির মতো এরা কি বুঝাবেন হ্যাঁ এক মহিলা ডাইরেক্ট স্লিপ প্যাডে দিছে হজুর আপনি তো জানেন না আমার শাশুড়ি সেই খারাপ তাই আমি বলতেছি আপনি কি শাশুড়ি একদিন হবেন না অতএব আপনি আপনার শাশুড়ির সাথে ভালো আচরণ করেন আপনার ছেলের বউ আপনার সাথে ভালো ব্যবহার করুন তাছাড়া ওই যে গাও ঘুষে দেওয়ার গল্প শোনেননি বলে বৌমা না পিঠটা ঘুষে দাও তখন বলতেছে মা আমি তো হাত দিয়ে ঘুষপের চাই কিন্তু আমার খালি পা ওঠে ওই যে নদীর বাতার গোসল করা গল্প শোনেনি বা কথা কয় না গো তখন বলতেছে বৌমা আমি আমার শাশুড়িকে পা দিয়ে রাগ করে ঘুষে দিয়েছিলাম ওইটা আমার পাপ্প তুমিও পা দিয়ে ঘুষে দাও অতএব ধার কিন্তু সব যাবে পাওনা থাকবে না বাকির খাতা ক্লোজ করে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করবে অতএব হাল খাতা যেন আপনার না হয় এজন্য ভালো হয়ে যান আল্লাহ নারীদের হেদায়েত দান করুন চিল্লা বলেন আমিন যুবকদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুন জোরে বলুন আমি তাহলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না তাদের দোয়া নিতে হবে তাদের দোয়া নিলে রিক্সা চালক ভ্যান চালক থেকে আল্লাহ কুটিপতি বানায় দেবে আর পিতা মাতা বদ দোয়া করলে দশতলা বিল্ডিং থেকে রাস্তার বিক্ষুক বানায় তা সময় লাগবে মাঝে মাঝে অভাব হয় পিতা মাতার কাছ থেকে ফু নেন পকেটে পকেটে ফু নিবেন আব্বা আমা ফু দেন তো ফু দেন এ হাসের আমি নেই আমি নেই আমি হুজুর দোয়া করে ফু দিলে পানিতে কাজ হইতে পারে নাও হইতে পারে তোমার মা বাবা কিচ্ছু জানে না এমনি যদি ফু দেয় আমি হুজুরের চাইতে ওই পানি খালি বেশি কাজ লাগে পিতা মাতারা খেদমত করবো আমাদের দ্বারা যেন আমাদের মা বাবা কখনো কষ্ট না পায়

وَوَصَّيْنَا الْإِنْسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ পাঁচ থেকে সাত মিনিট এই কথাটা বলবো আয়ের টা নিয়ে আল্লাহ বলতেছে লোকমান তুমি সন্তানদেরকে আমার সাথে পরিচয় করা দিলা আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম এইবার আমার দায়িত্ব তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করায় দেওয়া এই জন্য আল্লাহ তালা পিতা মাতার খেদ আল্লাহ চলা শুরু করলেন বলেন সোবাহ আল্লাহ পিতা মাতার যে কত দরদ কত যত্ন করতে হবে কত আদর করতে হবে সেই কথা আল্লাহ বলতেছেন ওটা বসা করতেছেন কেন ভাই আমি আগেই বলছি একটু সাড়ে বারটার পরে বাজান যান একটু দয়া করে উঠেন বসে আমার ভাইরা শুনেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওয়াসাইনা আল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মহু ওয়া হানান আলা ওয়া হাদাউ আফসালাহু আমাইনি আমাইনিন আনিষ্করুলী ওয়া লিওয়ালিদাইহি ইলাইয়াল মাসী আল্লাহ তাআলা বলেন আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচারণ করে উত্তম ব্যবহার করে কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তান থেকে গর্ব ধারণ করেছে সুতরাং আমার প্রতি এবং মাতা পিতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবো আল্লাহ আকবর বলেন আল্লাহ তারা এই জায়গায় পরিষ্কার জানা দিলেন তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করেছেন মায়ের কষ্টের কথা আল্লাহ তালা তুলে ধরে বলতেছেন একটা মা সন্তানের জন্য কত কষ্ট করে সন্তান যখন মায়ের পেটে চলে আসে তিন চার মাস খাইতে পারে না মার বমি বেবি হয় ছয় সাত মাস যখন আস্তে আস্তে সন্তানটা মায়ের পেটে বড় হয় সাত মাস একদিন যখন হয়ে যায় আপনি আমি মায়ের গর্বে যেই জায়গাটা তার থাকি এই জায়গাটা মাত্র দশ ইঞ্চি এ বাজান সাত মাস একদিন পরে সন্তানটার এই জায়গায় পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ কি করেন সন্তানে দুইটা পাপ মার কলিজার সাথে লাগা দেয় সন্তান যত বড় হয় সন্তানে দুইটা পায়ের সাহায্যে মার কলিজাটা ওপরে উঠতে থাকে আমার ভাইয়েরাম ডাক্তারি গবেষণায় বলা হয়েছে বাজান যেই সন্তান সব চাইতে কম মায়ের পেটে নাড়াচাড়া করে ওই সন্তানটা মায়ের গর্বে থাকা অবস্থায় সাড়ে চার হাজার আজকে এই দুনিয়ার জমিনে সব চাইতে অবহেলিত হলো মা বাবা পশায় নব্বই পার্সেন্ট ফ্যামিলির দিকে তাকায় দেখেন বাজান পিতা মাতার সাথে আমাদের ভালো ব্যবহার না আমি আপনাদের কাছে পাঁচ থেকে দশটা মিনিট চেয়ে নিলাম বাজান এরপরে আমি অন্য পয়েন্ট নিয়ে আলোচনা করব নতুন কোনো বিষয় আপনাদেরকে শোনাবো গুণাগারের কথাগুলো শুনে যান আট নয় মাস যখন হয়ে যায় মার পেটটা তরমুজের মতো বড় হয়ে যায় মা ঘুমাইতে পারে না সারা রাত জাগায় জাগায় কাটায় দেয় যে মার সন্তান পেটের ভিতর নিয়ে ঘুমাইতে পারে না জায়গা নফল নামাজ যে সব হয় মায়ের নামায় আমার আল্লাহ সেই সব লিখে দেয় গভীর নিশীধে মা বাবার দুইটা পা জরা কান্দে বাবার পায়ে যখন মার পানিগুলো স্পর্শ করে মায়ের চোখের পানি দিয়ে যখন বাবার পা টা ভিজে যায় বাবা ঘুম থেকে উঠে ডেকে বলে রাত্রিতে কেন তুমি কান্না করো কি হয়েছে তোমার ডেকে বলে স্বামী কত মহিলার সন্তান জন্ম দেখি মারা যায় আমার বড় ভয় করে গো স্বামী আমি যদি মারা যা এই জন্য বড় ভয় লাগে দীর্ঘদিন আপনার সংসারে করলাম গো স্বামী বলবি তুমি মাফ করে দেন এই নেন সংসারের চাবি বুঝায়া দিলাম বেঁচে থাকলে আবারও দেখা হবে আমি বাবার বাড়িতে চলে গেলাম এই কথা বলে মা চলে যায় প্রসাবের যখন ব্যথা ওঠে প্রসাবের কি যে যাতনা কি যে কষ্ট কি যে ব্যথা দুনিয়ার মা সারা কেউ বুঝবে না বাজা প্রসাবের যাতনায় মা দাঁত মুখ চোখের পানি সেরে দিয়ে কাঁদে নবীর এক সাহাবী মাকে কাঁদে করে নিয়ে খানায় কাবা তফ করে আমার নবী ডেকে বলে সাহাবি তোমার কাঁদে কে বলে হুজুর আমার মা বিশ্বনবী বলে সাহাবি বড় ভালো কাজ করতেছো দুনিয়াতে তো জন্মের আগে আমি আমার বাবাকে হারাইছি শিশুকালে মাকে হারিয়েছি মায়ের খেদমত করা আমার কিসমতে জঠে নয় ও সাবি বড় ভালো কাজ করতেছ সাবি ডেকে বলে হুজুর আমি যে আমার মাকে কাদাই করি না খানায় কাবা করতেছি আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি বিশ্ব নবী ডেকে বলে সাবি আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আরে তুমি যদি এমনি ভাবে মাকে নিয়ে খানায় কাবা তো করো তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাত নাই উ আ শব্দ করেছিল ওই একটা উ আ শব্দের হক গুনিয়ার দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না এই জন্য বিশ্বনবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা তোমার পিতামাতাই তোমার বেহেস তোমার পিতা তোমার দোজক পিতা মাতা খুশি আর সের মালিক আল্লাহ খুশি পিতা মাতা বেজার আর সের মালিক আল্লাহ বেজার তুমি তো জানো না রে যুবক একটা মা সন্তানের জন্য কতটা কষ্ট করতে পারে মার সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারে দুই হাজার তেরো সাল পত্রিকা একটা কলম পড়েছিলাম ছেলেটার নাম ছিল আব্দুল মালিক ছোটবেলায় চোখ দিয়ে পুষ পরে পানি পড়ে চোখটা ঝাপসা হয়ে গেছে দুঃখিনী মাপ সন্তানটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল ডাক্তারটা চোখটা পরীক্ষা নিরীক্ষা করে বলে আফা আপনার ছেলের চোখের যে অবস্থা অপারেশন করা সারা বিকল্প কোনো রাস্তা খোলা নাই ডাক্তারকে ডেকে বলে ভাই কেমন টাকা লাগবে এমন একটা অ্যামাউন্টের কথা বলে দিল দুঃখিনী মা কাঁদে আর বলে ডাক্তার ভাই এত টাকা পাবো কোথায় ছেলের তো আর বাবা বেছে নাই বড় হয়ে ছেলেটাও যদি অন্ধ হয়ে যায় আমি মা আমার জীবনটা বড় অবহেলিত হয়ে যাবে কি হবে আমার জীবনের কার নিয়ে বাঁচব ও ডাক্তার ভাই আমি মা যদি দুইটা চোখ আমার সন্তানের জন্য দিয়ে দেই বলেন তোমার সন্তান দেখতে পাবে কি না বলে আপা এটাও সম্ভব মা তখন দুইটা চোখ সন্তানের জন্য দিল বাজার এই আস্তে আস্তে বড় হতে লাগলো পরীক্ষার সময় যখন পরীক্ষা দেবে মা দুধের ছেলের সামনে চলে গেল সন্তানটা ডেকে বলে মা বেশি ঘন ঘন তুমি আমার সামনে আসবে না তোমার চোখ দিয়ে পুষ পরে পানি পরে মা তোমার চোখে রোগটা আমার চোখেও পার হতে পারে দুঃখিনী মা মনে বড় কষ্ট পাইল মনের ব্যথা মনে জমায় রাখলো দুনিয়ার কাউরে কিছু বলল না ছেলেটা যখন পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল ঢাকায় গিয়ে চাকরিও পেয়েছে সুন্দরী নারী থেকে বিবাহ করেছে কিন্তু গ্রামের বাড়িতে দুখিনী মা পড়ে আছে মায়ের কোনো খবর নেয় না এইভাবে বছরের পর বছরে কেটে যায় দুকিনি মা টেনশনে পড়ে গেল এই আর জমিনে হয়তো আমি বেশি দিন বাঁচব না শরীরটা আমার ভালো যাচ্ছে না এইবার মা অনেক কষ্ট করে বন্ধু বান্ধবের কাছ থেকে ঠিকানা সংগ্রহ করে ঢাকায় চলে আসলেন ছেলের বাড়ির দরজায় যখন দারোয়ানকে পরিচয় দিলেন আমি আব্দুল মালিকের মা দারোয়ান গেটটা খুলে দিল বাড়ির ভিতরে প্রবেশ করা মাত্রই সন্তান মাকে দেখা মাত্রই দৌড়ে চলে আসছেন এসে বলে মা কেন তুমি আমার শ্বশুর বাড়িতে আসছো বা শ্বশুর শাশুড়ি দেখলে পরিচয় দিতে পারবো না বিবি দেখলেও পরিচয় দিতে পারবো না এই কথা বলে কিছু টাকা পকেট থেকে বের করে দুঃখিনী মায়ের হাতে তুলে দেয় আর বলে মা এই টাকাটা নাও হঠাৎ করে স্ত্রী কোথা থেকে চলে আসলো আর স্বামীকে ডেকে বলে কি ব্যাপার এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয় ডেকে বলে এইটা হলো আমার গ্রামের বাড়ির কাজের মহিলা এই মহিলাটা আমার গ্রামের বাড়ির কাছের মহিলা স্ত্রী যখন চলে গেল আব্দুল মালে যখন তুমি অসুস্থ ছিলে বাবা সারা রাত জায়গা তোর সেবা করতাম আল্লাহর কাছে কাঁদতাম আর বলতাম আল্লাহ আমার হায়াত নিয়ে বলে আব্দুল মালেককে তুমি বাসায়া রাখো আজকে বইয়ের সামনে মারে চাকরি নিবা না দিলে এমন প্রতিদান দিবি কখনো ভাবি নাই আমি তো তোর টাকা নিতে আসি নাই আমি আসছিলাম তোর সোনা মুখটা দেখার জন্য যার জন্য সোনার যৌবন কোরবানি করলাম দ্বিতীয় বিবাহ করলাম না তোর মুখের দিকে তাকায়া অন্য স্বামী যদি তোরে বাবার মতো স্নেহ না করে তোরে যদি আমাকে আদর না করতে দেয় তোর মুখের দিকে তাকাইয়া আমি পড়ি বিবাহটা পর্যন্ত করি নাই এই নে তোর টাকা তুই পকেটে রাখ বাবা আমি মা আমার টাকার কোনো প্রয়োজন নাই আমি তোর মুখটা দেখার জন্য এসেছিলাম রে বাবা আমার স্বাদ মিটে গেছে কোনোদিন মায়ের পরিচয় নিয়ে আর তোর দুয়ারে দাঁড়াবো না গ্রামে চলে গেল কিছুদিন পরে বিনা চিকিৎসায় মা যখন মারা গেল ওই ছেলেটা চাকরির প্রমোশন এলাকায় চলে আসছে হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে দরজায় ডাক দেয় মা ও মা দরজা খুলে দাও মায়ের বসবাস করার খাসাটা পড়ে আছে কিন্তু মা নামের পাখিটা উড়াল দিয়ে চলে গেছে পাশের বাড়ির চাষির ঘুম ভেঙে গেছে কে তুমি মা মা বলে ডাক দাও ছেলেটা বলে চাষি আমার চেন আমি আব্দুল মালিক আমার মা কোথায় বলে আসলি যখন বাবা এত দেরি করে কেন আসলি তোর মা তো কয়েক বছর আগে মারা গেছে অন্ধকার কবরে চলে গেছে ছেলেটা হাউ করে কাঁদে আর বলে চাষি এইটা কি শোনাইলেন আমার মা বেছে নাই বলেন বাবা না আব্দুল মালিক বলে চাষি দেখা দেন না আমার মার কবরটা কোথায় যখন মার কবরটা দেখা দিয়েছে মার কবরের মাটি ধরে হাউ মাউ করে কাদে আর বলে মা এত বড় বিয়াদি করলা একটা বার ক্ষমা চাওয়ার সুযোগ দিলি না আমার চাইতে বড় হতভাগা কপাল পরা সন্তান দুনিয়াতে কেউ নাই রে মা আমার মাফ করে দেশ মা এই কথা বলে হাউ বাউ করে কাঁদে আর কবরের মাটিগুলো নারে আরে বলে মা আমার মতো কুলাঙ্গার সন্তান যেন দুনিয়ার কোন মায়ের গর্ভে না আসে চাষি ডেকে বলে বাবা এত কান্না কেন তোমার মা ফিরে আসবে আব্দুল মালে আসো বাবা আমার কাছে আসো তোমার মা মৃত্যুর পূর্ব একখানা চিঠি লিখে গেছে আর বলে গেছে কোনো দিন যদি আব্দুল মালে তার মায়ের কথা মনে পরে তার দুয়ারে আসে মায়ের লেখা সে চিঠিটা আমার সন্তানের হাতে ধরায়া দিবা এসো বাবা এসো তোমার মায়ের লেখা সে চিঠিটা পড়ে দেখো এ বগুড়ার যুবকেরা যে মা দশ পাঁচ দশ দিন গর্বে থাই দিল প্রসবের যাতনায় দাঁত মুখ কামড়াইল ছোট্ট মতো এক বালতি রক্ত মা শরীর থেকে ঢেলে ফেলে দিল কত ফেলে কিছুক্ষণ পরে যখন ফিরে মা সন্তানকে নিয়ে গালে মুখে চুমা খায় বলে বাসা ধান তোর মুখটা দেখার পরে আমি মা তোর গর্ভে আকার সব কষ্ট ভুলে গেলাম হে যুবক তুমি আমি যখন কথা বলতে পারতাম না মুখে কোনো ভাষা ছিল না বলে চিল্লাইতা ট্যাটো করতাম কথা বলার কোনো ভাষা ছিল না দুনিয়ার কোনো মানুষ তোমার আমার কষ্ট বসত না একজন মানুষ তোমার আমার কষ্ট বসত তার নাম হলো মা এই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো না রে যুবক তোমার আমার শরীরের চামড়া মায়ের জুতা মায়ের ঋণ শোধ করা যাবে না কথা বলে না নাকি মা যে কত বড় নিয়ামত কেমনে বোঝা বলে যে মায়া এত কষ্ট করলো আমাদের জন্য সেই মা বাবার মনে কখনো কষ্ট দিবা না কোন কোন যুবক আসু পিতা মাতার খেদমত করবা তাদের দোহা নিবা দুইটা হাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন জোরে বলুন আমি আরেকটু জোরে বলুন আমি হ্যাঁ যুবক তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা তোমার সন্তান হুবহুক তোমার সাথে একই আচরণ করবে কথা বলেন না কেন ভাই মা বাবার সাথে বিয়াদবি করো না মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না কথা বলে ঠিক কিনা রহতে ভাসিয়া যাতো নাই কা দিয়া আনলে মাগো হামায় এ দুনিয়ায় তোমার হেরি আমি কে দিয়ে শুধায় মাগো তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা তাই তোর কেসো মা বুক খেতে জড়ায় তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই কখনো গভীরাতে উঠিলে আমি কেদে বুকে মা শক্ত করে রাখতো আমাই বেঁধে তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান এই মাগো আজ মেলে নাই তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো তোমার হেরিন আমি কি দিয়ে শোধ মার হবা কষ্ট হয় এ যুবক বউ পায়ে পাগল হয়ে না বইয়ের ভালোবাসা বইয়ের কাছে মায়ের ভালোবাসা মায়ের কাছে দুইটা নারী তোমার জীবনের দামি কথা কয় নাকি মা হলো জননী আরেকজন হলো সহধর্মী দুইটা নারীর মূল্যায়ন করতে হবে কারো প্রতি অবহেলা করার সুযোগ নয় ব্যালেন্স করে চলতে হবে বউ যতই বোঝাক বইয়ের কথা শুনে কখনো মাকে কষ্ট দেয়া যাবে না আবার মায়ের কথা শুনি বউকে কখনো বিচারে কাট করে দাঁড় যাবে না দুইজনের কথা শুনবা বুঝবা চিন্তা ভাবনা করবা এরপরে সামনে আগাইবা আর বাসর ঘরেই বীরের মার লাগবে কথা আছে না শুনছ না তোমরা বাসর ঘরে বৌরে বলে দিবা খালি বউ পায়া পাগলা হয়ে যাইস না শ্বশুরের তো একটা ডিসকভার পালসার পাইলে পাগল হয়ে যায় পাশার তলে দিল আর পাশা গরম হয়ে যায় শাশুড়ির দরজায় ব্রেক করে ডাক দেয় কয়ে আম শাশুড়ি এক আম্মা টাকা আব্বা যাও তো হুন্ডের কি সব উচ্চারণ করে আম্মা আছে না শ্বশুর দেখলে আব্বা কেমন আছে না কি কে খেয়েছেন আব্বা আব্বা কুইতে মুখের ফেনা তুলে ফেলে দেয় কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল কলকলার সব হরপ মুখস্ত আছে না না শ্বশুর ডাক দেয় আব্বা আম্মা আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি তোর কপাল ও আর গুড়ি মরার পরে ফেরেস তারা বাইরা ফুটে করবে তোর ভুঁড়ি জাহান নামে হবে তোর বসত বাড়ি এ কথা বল যে সন্তান রাগান্বিত হয়ে মা বাবাকে বাড়ি থেকে তারা দেয় মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় ওই সন্তান মা বাবাকে আলাদা করে দেয়নি নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করে দিয়ে খবরদার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম বাড়িতে অনেক খাবার তেহের নিয়ে রোস্ট খাবার সব দামি খাবার বন্ধু বান্ধব থেকে এসে দাওয়াত খায়া যায় আর বাড়ির পাশে মায়ের পেটের আপন ছোট ভাই তার বাড়িতে এক প্লেট ভাত যায় না কপাল পরা যুবক তুমি কিসের মুসলমান জান্নাত যাবা কোন দিক দিয়ে গেট খুলে চ হ্যাঁ গেট কাটে তুমি হ্যাঁ বাড়িতে মা বাবা না খাওয়া থাকে পীরের দরবারে গরু নিয়ে দৌড়াই শ্বশুর শাশুড়ি মহাব্বত বজায় শ্বশুর শাশুড়ি সেবা করতে হবে ভালোবাসা দিতে হবে যত্ন করতে হবে এটা ভিন্ন কথা স্ত্রীর বাবা মা হিসেবে যতটুকু পারপ্য সম্মান সেটা দিবা তবে মা বাবার চাইতে কম না বেশি কম কথা না কে আজকে শ্বশুর শাশুড়ি পায় পাগল হয়ে যায় একটা পাঁচ চার ডিসকভার এক লাখ দেড় লাখ টাকা যৌতুক পায় পাগল হয়ে গেলি আরে বেঈমান আরে পর তোরে বাইশ বছর পঁচিশ বছর লালন পালন করতে গিয়ে ওইরকম রকম দশটা পনেরোটা পালসার ডিসকভারের টাকা তোর পেছনে খরচ হয়ে গেছে রে এ বেঈমান কেমনে ভুলে গেলি কেমনে এ ঠিক আসতে কোস কেন বেডাল তোর যে বাইশ বছর বয়স এতদিন পর্যন্ত লালন পালন করতে টাকা খরচ হয়নি হ্যাঁ রেডিমেড আব্বা মা পায় পাগল হয়ে গেছ আমি বলতেছি অবশ্যই তাদের মূল্যায়ন করতে হবে কিন্তু মা বাবার চাইতে বেশি না এই কথা কার সাড়ে বারোটা বাচ্চা তো তোর কি হচ্ছে কাকে টাইম দেওয়া আছে চলে যা কিসের দুইটা ও শেষ করে তারপরে যাব রাগ করতেছেন আপনারা তাহলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে শোনো একটা ভাঙ্গা প্লেটে কিছু একটু খাবার দিয়ে ছোট ছেলেকে বলতেছে যাও এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো এখনকার বাচ্চারা তো কম্পিউটার জন্ম হয় এক একটা নাসা বিজ্ঞানী শোনেন তখন বলতেছে আব্বা এই ভাঙ্গা প্লেটে একটু খাবার ব্যাপারটা কি আমরা তো ভালো খাইলাম তো দাদুর জন্য এই খাবার তখন বলতেছে তো দাদুর বয়স হয়ে গেছে এই খাবারে চলবে যা তখন বলতেছে আব্বা তাহলে আমি এই প্লেটটা রেখে দিই দাদুর মতো যখন আপনার বয়স হবে তখন এই প্লেটে করে আমিও আপনাকে খাইয়ে দেব বিবেকের দরজা খুলে গেছে আজকে কি রহমত এইভাবেই পড়বে ঠিক আছে টিস্যু দিলাম এই জন্যই আপনারা বোঝেন না তো অতিরিক্ত বুঝলে সমস্যা টিস্যুর ভিতরে পড়লে এটা চটকাবে কম ঠিক আছে এ দেখছ কষ্ট হচ্ছে বাজা বসেন না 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 আর একটু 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 চেপে ধরেন না চাচা যাক সমস্যা আবার লুঙ্গি মাইকে গেলে ঝামেলা তাই না ঠিক ঠিক কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত হচ্ছে শোনেন শোনেন তখন শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে ভাঙ্গা প্লেটে সব খাবার ফেলে দিয়া সন্তানকে বুকে জড়ায় বলে বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম বাবাকে ফেলে দিয়েছিল যে স্টোর রুমে ভাঙ্গা রুমে সেখান থেকে তুলে নিয়ে যা দামি বিল্ডিং এ তুলিয়া বাবাকে গোসল করায় আদর করে পোশাক পরায় দিতেছে বিবি তখন বলতেছে কি ব্যাপার বৃদ্ধ মানুষটাকে আবার তুললেন ব্যাপারটা কি তখন এই আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে আমরা এই রুমে রুমে ঘুমাবো বাবা ঘুমাবে বাবার সাথে পরিমাণে বেয়া দি করা যাবে না মনে রাখবি আমার বাবার সাথে যদি করিস বাড়াবাড়ি ওয়ান টু থ্রি পাঠিয়ে দেবো বাপীর বাড়ি এ কথা না কে বাসর ঘরে বউকে ডাইরেক্ট বলে দিবার সম্ময় না কলিজা জান টুকরা তুই আমার সব তোর কাছে আমার একটাই দাবি পিতা মাতা যতদিন বেঁচে আসে এক পাতিলে রান্না হবে পাতিল আলাদা করার জন্য কোনদিন যেন হরতাল করিস না আর ওই দিন যদি হরতাল ডাকিস তো এক দিনগে বউ সোজা এককে সোজা হয়ে যাবে এ কথা কথাখানে কিন্তু ওই মদন বউ পায়ে পাগলা হয়ে গেছে সেলফি তোলা নিয়ে ব্যস্ত ভিডিও করা নিয়ে ব্যস্ত এ কথা কথাখানে হুম কি আছে ওই রকম বৌ বউ পাওয়া যাবে বউ মানুষ ভালোবাসার পাগল পুরুষ যদি মেয়ে মানুষকে সোজা না ব্যাপারে কারা সোজা করবি কি ক সোজা করা যাবি না পাগল হয়ে যাবে আপনার জন্য যা বলবেন তাই শুনবি তিন দিন না খায় থাকবি আপনি বাড়িতে না আনি হ্যা কথা কেন কি ভালোবাসে কথা না কে জীবন চলে যাবি তো আপনাকে ছাড়বি রাগ করেন না গিয়ে আপনারা এই জন্য ভাইয়ের মা আপনাদের উদ্দেশ্যে বলে যায় বাজান মনোযোগ কথাগুলো শুনবেন বইয়ের ভালোবাসা বইয়ের কাছে মায়ের ভালোবাসা মায়ের কাছে এই দুইজন মহিলা যেন আপনার দ্বারা অবহেলিত না হয় বিবিকে ভালোবাসতে হবে এটা আপনার ছেলের মেয়ের মা কথা কয় না কে কে ওগুলো আপনার স্ত্রী পেট থেকে বাচ্চা কাচ্চা হয়েছে না তার মানে কি আপনার স্ত্রী আপনার সন্তানের কে মা মূল্যায়ন করা লাগবে কিন্তু ওই যে বাসর ঘর থেকে আস্তে আস্তে ভালোবাসা দিয়ে আদর দিয়ে সুন্দর সুন্দর কথা আপনার মনের তৈরি মতো তাকে করতে হবে মানুষ ভালোবাসা দিলেই কথা না নাকে আপনার মায়ের বিরুদ্ধে নানান অভিযোগ দেয় বাদ দাও তো বয়স হয়ে গেছে বাদ দাও শোনা বাদ দাও বাদ দাও আমি আসি না তোমার জন্য আমার মা বয়স হয়ে গেছে তুই একটা মেনে নাও কথা কয় না কে আপনার বউ ঠান্ডা হয়ে যাবে ব্যালেন্স করে চলাই আপনার মা যখন বলতে চায় তোর বইটা করেছে ওটা করেছে বাদ দেন মা বাচ্চা কাচ্চা মানুষ পাগলি ওটা কি বিয়ে করছি মা এলো বলে কই না মা বাদ দেন তো বাদ দেন মা বাদ দেন কথা কেন হ্যাঁ এইভাবে বুঝার লাগবে ব্যালেন্স করে চলবে যার কথা তার কাছে রেখে দেবেন দুই কথা এক জায়গায় করে বিচার দাঁড় করবেন না তাহলে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন